আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, ধরুন আপনি আপনার ফোনের ডাটাটা অন করছেন কিন্তু ডাটা চালু হয় না। এই যে দেখুন আমার এখানে রবি ডাটা চালু, কিন্তু অথচ আমার এখানে উপর দিয়ে কোনো ডাটা চালু হচ্ছে না। অর্থাৎ এই যে সমস্যাটা, এই সমস্যাটা এটা আজকে আমরা সলভ করব। এই সমস্যাটা প্রায় অনেকেরই হয়ে থাকে। এটা সলভ কীভাবে করবেন সে বিষয়টা আজকে দেখব। এটার জন্য ফার্স্টে আপনাকে আপনার সেটিংয়ে চলে আসতে হবে। আমি আমার সেটিংয়ে চলে আসবো, অর্থাৎ এখান থেকে আমি আমার সেটিংয়ে আসার পর একটু নিচে স্ক্রল করে আসবো। স্ক্রল করে এখানে একটা অপশন দেখতে পারবেন মোবাইল নেটওয়ার্ক নামে, এই অপশনটাতে ক্লিক করে দিন। এখানে আসার পর এই যে দেখুন আমার এখানে ডাটাটা অন, অথচ আমার এখানে ডাটা কোনো কানেক্ট হচ্ছে না। এটার জন্য আমি কি করতে পারি, এখানে ধরুন আপনার যেই সিমে ডাটা আছে, এখান থেকে আমার ফোনে যেহেতু দুইটা সিম, সেক্ষেত্রে আমার এখানে রবিতে ডাটা আছে, আমি এখানে রবিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে 3 থেকে 4টা অপশন দেখতে পারবেন। একটা হলো অ্যাক্সেস পয়েন্ট নেমস, আরেকটি হলো প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, অন্যটি হলো মোবাইল নেটওয়ার্ক। এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে নিচে একটা অপশন দেখতে পারবেন রিসেট, এই রিসেট বাটনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে কাজটা শেষ, এখান থেকে ব্যাক বাটনে চলে আসুন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে দেখতে পারবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখতে পারবেন। আপনার ফোন যদি 2G হয়ে থাকে, এখন ফোন তো কখনো 2GB হয় না, সেক্ষেত্রে আপনারটা ডিফল্টভাবে 3G থাকতে পারে। আপনার সিম যদি 4G হয়, এখান থেকে প্রিফার LTE select করে দিবেন। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করুন। এই যে দেখুন এই সমস্যাটির কারণে আমার ফোনে ডাটাটা চালু হচ্ছিল না। এই যে দেখুন উপরে দেখা যায় আমার ডাটা অন। অর্থাৎ আপনি যদি আমি যে প্রক্রিয়াটা দেখাইছি এই প্রক্রিয়াটা অনুসরণ করেন, অবশ্যই আপনার ফোনে ডাটার এই যে সমস্যাটা এটা আর থাকবে না। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওর কোনো অংশ না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।